দুষ্কৃতীর বিষ প্রয়োগে নষ্ট কৃষকের গমের ফসল। harihorpara র স্বরূপপুর মানিকতলার রাতের অন্ধকারে দুষ্কৃতীদের তাণ্ডবে ধ্বংস করা হয়েছে এক কৃষকের সমস্ত পরিশ্রম ও আশার ফসল। স্থানীয় কৃষক রাকিব মণ্ডল ওরফে মিঠু মণ্ডলের পনেরো কাঠা জমির সবুজ গম শস্য বিষ প্রয়োগ করে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী। স্থানীয় সূত্রে জানা যায়, রাকিব মণ্ডল কঠোর পরিশ্রম করে জমিতে গম চাষ করেন। সবুজ গমের শস্যে ভরে উঠেছিল কৃষকের জমি। ফসল ঘরে তোলার দিন গুনছিলেন তিনি, কিন্তু গত রাতে অন্ধকারের আড়ালে কয়েকজন দুষ্কৃতী জমিতে প্রবেশ করে বিষ প্রয়োগ করে পুরো ফসল নষ্ট করে দেয়। সকালে মাঠে গিয়ে ভয়াবহ দৃশ্য দেখে হতবাক ও মানসিকভাবে ভেঙে পড়েন কৃষক রাকিব। এ ঘটনায় রাকিব মণ্ডল স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তিনি দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দারা এই ঘটনাকে নিন্দা জানিয়ে বলেছেন, কোনো মানুষ নিচে নামলে এমন নিষ্ঠুর কাজ করতে পারে? একটি পরিবারের বছর ভোর আশা ভরসা নষ্ট করে দেওয়া হয়েছে। তারা দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। এই ধরনের ঘটনা কৃষক সমাজে আতঙ্ক সৃষ্টি করেছে এবং কৃষি নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
কিভাবে ঘটলো এই ঘটনা?
ঘটলো বলতে গেলে আমি তো মাঠে তেমন আসিনি ঠান্ডার জন্যে, কালকে এসে দেখছি এরকম অবস্থা। তো আমার সন্দেহ, এই জমিটা আমি নতুন কিনেছি, আর এক পার্টি ছিল তারা কিনতে পারেনি, তাই হিংসেতে এরকম করে দিয়েছে।
আপনার কি কাউকে সন্দেহ হচ্ছে?
সন্দেহ আছে ওই মইদুল সর্দার আর সাদেক সর্দার, ওরা বাপ বেটায় মিলে এই কাজ করেছে।
আপনি এই জমিটা কিনা কতদিন হলো আপনার?
উম মাস চারেক হলো।
ও, আপনি এই জমি কেনার পরেই এই গমের আবাদ করেছেন নাকি?
হ্যাঁ, কেনার পরেই আমি এই জমিতে চাষ করে গম বুনেছি, সব ঠিকঠাক করেছি। ওরা, আমি যখন গম বুনলাম তখন ওরা বলল যে জমি আমাদের, তো তোমাদের তো তোমাদের কাগজ নিয়ে এসো, দিয়ে আমাদের কাগজ দেখো, তোমাদের হলে তোমরা নিয়ে নাও, তাই বলেছিলাম আমি।
আপনাকে কি কোনো হুইপ টিপ দিত?
হুইপ টুইপ কিছু দিত না, তো আচমকা রাত্রে সেরকম ভাবে এরম করে দিয়েছে, বিষ দিয়ে নষ্ট করে দিয়েছে আমার সব গম।
আপনি আপনি কি এটা জানিয়েছেন থানায় কিংবা প্রশাসনকে?
থানায় জানিয়েছি, নাম জানতাম না, কালকে জেনেছি, আজকে আবার থানায় ই করব।
আপনাকে তো এই গমের পুরো গমের জমি পুড়িয়ে দিয়ে আপনাকে তো সর্বশান্ত করে দিয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
কি করব এখন দেখি প্রশাসন কি ব্যবস্থা করছে এর জন্য।
আপনার নাম?
আমার নাম রাকিব মণ্ডল, স্বরূপপুর।
বাড়ি?